হ্যালো সবাই, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে সবাইকে স্বাগতম। ওষুধপত্র ছাড়াই কিভাবে আপনি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে পারবেন সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। যাদেরকে এখনো আমার পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি doctor Noor. আমি board certified internal medicine doctor in USA. সহজ বাংলায় বলতে গেলে medicine বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি। সো যখন আমার অফিসে রোগী আসেন এবং তাদের রক্তচাপ আমি স্বাভাবিকের থেকে সামান্য একটু বেশি দেখতে পাই, তখন তাদেরকে আমি বলি যে যেহেতু আপনার ব্লাড প্রেশার সামান্য একটু বেশি, নট খুব বেশি, আপনি কিন্তু কিছু লাইফস্টাইল ফলো করলেই ওষুধ ছাড়াই আপনার রক্তচাপটাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। যদি ব্লাড প্রেশার স্বাভাবিকের থেকে অনেক বেশি থাকে, ফর এক্সাম্পল মানে অনেক বেশি থাকে, সেক্ষেত্রে ডিফারেন্ট স্টোরি। সেক্ষেত্রে হয়তো ইনিশিয়াল শুরুতেই আমার ওষুধপত্র শুরু করে দিতে হয়। কিন্তু স্বাভাবিকের থেকে যদি সামান্য একটু বেশি থাকে, সেক্ষেত্রে আমরা কিছু জীবনযাত্রার পরিবর্তন আনলে রক্তচাপটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবো। তার মধ্যে প্রথম যে ধাপ সেটা হচ্ছে খাবারে কিছু চেঞ্জ আনা, খাবারে কিছু পরিবর্তন আনা। যেমন লবণ কম করে খাওয়া। এটা কম বেশি আমরা সবাই জানি, রাইট? লবণ কম খেলে ব্লাড প্রেশার কম কম থাকে। সো এটা নিয়ে মানুষের মধ্যে একটা কনফিউশন কাজ করে। সবাই বলে যে আমি তো কাঁচা লবণ খাই না বা ভাত খাওয়ার সময় আমি অতিরিক্ত লবণ খাই না। কিন্তু অতিরিক্ত লবণ না খেলেই যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ব্যাপারটা সেরকম না। ফার্স্টে আমাদের জানতে হবে কোন কোন খাবারে অ্যাকচুয়ালি লবণ বেশি থাকে। ফর এক্সাম্পল আচার জাতীয় খাবার, ভাজা পোড়া যেমন সিঙ্গারা, সমুচা, মোগলাই, এগুলোতে লবণের পরিমাণ অনেক বেশি থাকে। চিপস, বিস্কিট, বেকারির খাবার যেমন নোনতা বিস্কিট বা মিষ্টি বিস্কিট যেটাই খান না কেন, বাকরখানি, এই টাইপের প্রসেসড ফুডে লবণের পরিমাণ থাকে অনেক বেশি। আবার যদি খাবার রান্না করার সময় আপনি অলরেডি অনেক বেশি পরিমাণে লবণ যোগ করে ফেলেন, তাহলেও লবণের পরিমাণ বেশি থাকবে। সেক্ষেত্রে আপনি খাবারের সময় আলাদা লবণ খাচ্ছেন কিনা, এটা নিয়ে এটা তেমন কোনো ডিফারেন্স বা পার্থক্য মেক করে না। সো খেয়াল রাখতে হবে কোন কোন খাবারের লবণের পরিমাণটা বেশি, যেটা আমি বলেছি এখন আবার বলছি। যেমন নোনা ইলিশ, আচার, চিপস, আম আ প্যাকেটজাত খাবার, বিস্কিট, বেকারি পণ্য, বেকারির খাবার, বাকরখানি, এগুলোতে লবণের পরিমাণ থাকে অনেক বেশি। সো এই টাইপের খাবার, প্রসেসড ফুড খাওয়া কমিয়ে ফেলতে হবে এবং শাকসবজি, ফলমূল খাওয়া বাড়িয়ে ফেলতে হবে। শাকসবজি এবং ফলমূলে খুব বেশি পরিমাণে লবণ থাকে না। সো কম লবণ দিয়ে রান্না করা শাকসবজি এবং ফ্রেশ ফলমূল খেলে আপনার ওভারঅল সারাদিনে আপনার যতটুকু লবণ খাওয়া হয় তার পরিমাণটা কমে আসবে। সো এভাবে শুধুমাত্র পাতে লবণ খাওয়া বন্ধ করলেই যে আপনার ব্লাড প্রেশার কমে যাবে ব্যাপারটা সেরকম না। আপনার ওভারঅল আপনি কি কি খাচ্ছেন সেদিকে মনোযোগ দিতে হবে। সো এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে পটাশিয়াম জাতীয় যে টাইপের খাবার, সেই খাবারগুলোর পরিমাণ আপনার বাড়িয়ে ফেলতে হবে। এখন কোন কোন খাবারে পটাশিয়াম থাকে সেটা জানাটা জরুরি। আর পটাশিয়াম কিভাবে কাজ করে সেটাও একটু বলে নিচ্ছি। পটাশিয়াম হচ্ছে একটা খনিজ পদার্থ, এটা বিভিন্ন টাইপের খাবারে পাওয়া যায় এবং এরা শরীর থেকে লবণটাকে বের করে নিয়ে আসে। প্রস্রাবের সাথে শরীর থেকে লবণটাকে বের করে নিয়ে আসে। সো যখন আপনি পটাশিয়াম জাতীয় খাবার খান তখন এক্সট্রা লবণও প্রস্রাবের সাথে বের হয়ে যায়, তখন ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে থাকে, ব্লাড প্রেশারটা কমে যায়। সো যেসব খাবারে পটাশিয়াম বেশি থাকে সেগুলো হচ্ছে কলা, টমেটো, পালং শাক, সিমের বিচি, ডাল জাতীয় খাবার এবং ডাবের পানি। সো এই টাইপের খাবার যদি আপনি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় সংযোজন করেন, সেক্ষেত্রে আপনার রক্তচাপ কমে যাবে। যেমন প্রতিদিন হয়তো আপনি একটা কলা খাচ্ছেন অথবা টমেটো দুটো বেশি খাচ্ছেন অথবা সপ্তাহে একবার ডাবের পানি খাচ্ছেন। এরকম করে যদি আপনার প্রতিদিনের খাবারে একটু পটাশিয়াম জাতীয় খাবারের পরিমাণটা বাড়িয়ে ফেলতে পারেন, তাহলে ওভারঅল আপনার ব্লাড প্রেশারের বা উচ্চ রক্তচাপের একটা সিগনিফিক্যান্ট ইমপ্রুভমেন্ট আপনি লক্ষ্য করবেন। ৩ নাম্বার স্টেপ হচ্ছে আপনাকে ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলে আপনার রক্তচাপ কমে যাবে। এবং ব্যায়াম করার কথা বললে মানুষ আমাকে যেই প্রশ্নটা সবথেকে করে, কি ধরনের ব্যায়াম করব? যেকোনো ধরনের ব্যায়ামই আপনি করতে পারেন। যেকোনো ধরনের ব্যায়ামই আপনার শরীরের জন্য উপকারী এবং এরা আপনার রক্তচাপ কমাতে সাহায্য করবে। হাঁটতে পারেন, দৌড়াতে পারেন, ভারোত্তোলন করতে পারেন, স্ট্রেংথ ট্রেনিং করতে পারেন। যেটা করতেই আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, যেকোনো কিছু করতে পারেন। কিন্তু এটা একটা নির্দিষ্ট সময় ধরে করতে হবে। ও আজকে ১০ মিনিট হাঁটলাম, তার মানে আমার রক্তচাপ কমে যাবে, ব্যাপারটা সেরকম না। এটা করে যেতে হয় দিনের পর দিন। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একটা ব্যায়াম হচ্ছে অ্যাট লিস্ট আপনাকে ৩০ মিনিট ধরে ওই ব্যায়ামটা করতে হবে। আমরা বলি সপ্তাহে ৫ দিন ৩০ মিনিট ধরে ব্যায়াম করলে এটা আপনার ওভারঅল শরীরে একটা ভালো ফলাফল দিবে। আপনার রক্তচাপ কমে যাবে। সো আপনি যদি হাঁটেন তাহলে ৩০ মিনিট করে সপ্তাহে ৫ দিন হাঁটতে হবে। অথবা এক সপ্তাহে টোটাল ২.৫ ঘন্টা ব্যায়াম করলেও হবে। তার মানে আপনি যদি ১ ঘন্টা হাঁটেন তাহলে সপ্তাহে ৩ দিন হাঁটলেই হবে। আর যদি ৩০ মিনিট করে হাঁটেন তাহলে সপ্তাহে ৫ দিন আপনাকে হাঁটতে হবে। আপনি যেটাই করেন না কেন, নো ম্যাটার what, আপনি যাই করেন না কেন, অ্যাট লিস্ট ৩০ মিনিট করতে হবে এবং সপ্তাহে ৫ দিন করতে হবে। অথবা আপনি যদি ১ ঘন্টা করে করেন তাহলে সপ্তাহে ৩ দিন করতে হবে। সো এইভাবে যদি আপনি সপ্তাহের পর সপ্তাহ করে যান তাহলে আপনার রক্তচাপ কমে যাবে কোনো ধরনের ওষুধপত্র ছাড়াই। এখন আপনি যদি আজকে ব্যায়াম করেন অথবা ১ সপ্তাহ ব্যায়াম করেন, পরে ২-৩ সপ্তাহ ব্যায়াম করছেন না, এটা অ্যাকচুয়ালি লং টার্মে তেমন কোনো উপকারে আসবে না। আপনি যাই করেন না কেন, মেক শিওর করতে হবে আপনি এটা দীর্ঘমেয়াদীভাবে সবসময়ই করে যান। ৪ নম্বর যে ধাপটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ওজন কমানো। আপনার ওজন কমালে রক্তচাপ আপনি আপনি কমে যাবে, কোনোই ওষুধপত্র লাগবে না। গবেষণায় বলা হয়েছে প্রতি ১ কেজি ওজন কমালে আপনার রক্তচাপ ১ পয়েন্ট করে কমে। ফর এক্সাম্পল, আপনার যদি এখন রক্তচাপ থাকে ১৪০/৯০ এবং আপনি যদি ৫ কেজি ওজন কমান তাহলে আপনার রক্তচাপ অটোমেটিক ১৩৫/৮৫ হয়ে যাবে। সো ওজন কমানোটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার ওজনের দিকেই খেয়াল রাখেন এবং ওজন কমাতে যে ধরনের খাবার ফলো করা দরকার এবং যে ধরনের ব্যায়াম করা দরকার সেগুলো যদি আপনি ফলো করেন তাহলে ওষুধপত্র ছাড়াই আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। ৫ নাম্বার যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ঘুম। গবেষণায় দেখা গেছে যারা ৬ ঘন্টার কম ঘুমান তাদের রক্তচাপের প্রবণতা অনেক বেশি থাকে। সো একটা খুব ভালো রাতের ঘুম হওয়াটা খুবই জরুরি। যারা ঘুম নিয়ে স্ট্রাগল করেন তাদেরকে বলছি কিভাবে সহজেই ঘুমাতে পারবেন এবং কিভাবে আপনার ঘুমের সাইকেলের উন্নতি হবে সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে। ওই ভিডিওর লিঙ্ক আমি উপরে দিয়ে দিচ্ছি। ওই ভিডিওটা দেখতে পারেন। সেক্ষেত্রে আপনার যারা ঘুমজনিত সমস্যায় ভুগছেন বা অনিদ্রায় ভুগছেন বা নিদ্রাজনিত সমস্যায় ভুগছেন তারা একটা গুরুত্বপূর্ণ ফলাফল লক্ষ্য করবে। এখন আরেকটা, যেহেতু ঘুমের কথা চলেই আসলো, যে কথাটা বলতে হয় সেটা হচ্ছে যারা ঘুমের মধ্যে প্রচুর নাক ডাকেন এবং ঘুমের মধ্যে যাদের দম বন্ধ হয়ে আসে এবং সারারাত ঘুমানোর পরেও আপনার মনে হচ্ছে আপনার ঘুমটা ভালো হয়নি, সেই ক্ষেত্রে আপনাদের যে রোগ হওয়ার সম্ভাবনা থাকে তার নাম হচ্ছে স্লিপ অ্যাপনিয়া। সো এই স্লিপ অ্যাপনিয়া যদি থাকে তাহলে ওইসব লোকদের, ওইসব রোগীদের রক্তচাপের প্রবণতা অনেক বেশি থাকে এবং আমরা যদি স্লিপ অ্যাপনিয়ার চিকিৎসা না করি তাহলে রক্তচাপ নিয়ন্ত্রণে আসে না। সো এগেইন আবার বলে নিচ্ছি, যদি আপনার স্ত্রী বা স্বামী বলে থাকেন যে আপনি রাতের বেলা প্রচুর নাক ডাকেন এবং সারারাত ঘুমানোর পরেও আপনার ভালো অনুভূত হয় না, মনে হয় না যে আপনার একটা ভালো ঘুম হয়েছে, অথবা রাতে ঘুমের মধ্যে বারবার আপনার দম বন্ধ হয়ে যায়, এ ধরনের লক্ষণ কিছু যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে হবে আপনার হয়তো স্লিপ অ্যাপনিয়া থাকতে পারে। তাহলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। সো এটাই ছিল ৫টা পদ্ধতি। লং স্টোরি শর্ট, আমি ইন এ নাটশেল আপনাদেরকে আবার বলে নিচ্ছি। নাম্বার ১, লবণ খাওয়া কমাতে হবে। নাম্বার ২, পটাশিয়াম জাতীয় খাবার খাওয়া বাড়াতে হবে। নাম্বার ৩, প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট ২.৫ ঘন্টা ব্যায়াম করতে হবে। ৩০ মিনিট করে সপ্তাহে ৫ দিন অথবা ১ ঘন্টা করে সপ্তাহে ৩ দিন ব্যায়াম করতে হবে। ৪ নাম্বার হচ্ছে ওজন কমাতে হবে। প্রতি ১ কেজি ওজন কমানোর জন্য আপনার রক্তচাপ ১ পয়েন্ট করে কমে। সো ওজন কমানোটা খুবই গুরুত্বপূর্ণ। ৫ নাম্বার হচ্ছে অ্যাটলিস্ট ৬ ঘন্টা করে ঘুমাতে হবে। সো আপনি যদি এই পদ্ধতিগুলো ফলো করেন তাহলে ৩ থেকে ৪ মাসে আপনার ব্লাড প্রেশার খুবই সুন্দরভাবে ওষুধপত্র ছাড়াই কমে যাওয়া সম্ভব। সো এটাই ছিল আজকের এই ভিডিওতে। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। এর মাঝখানে সবাই খুব ভালো থাকবেন। বাই।